বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। যেহেতু টাইমিংটা হচ্ছে না ভিডিও বানানোর, সেহেতু সকালবেলায় আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে সবাই একটাই প্রশ্ন করেন যে দাদা কিংবা ভাইয়া, যে দৈনিক কয়টা ভিডিও দিব আমরা? সো সেটা হচ্ছে পয়েন্ট, যে দৈনিক কয়টা ভিডিও দিবেন। এখন রিলস ভিডিও দেখেন, রিলস ভিডিও দিলে কিন্তু আপনি 20টা 50টা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি বড় ভিডিও দৈনিক কয়টা দিবেন, বড় ভিডিও আপনি দৈনিক কয়টা দিবেন, সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন। সো আমি যেটা করি, বড় ভিডিও আমি দৈনিক দুইটা ভিডিওর বেশি দিই না, এবং এই হয়তো পারে দুইটা ভিডিও দিতে পারে না, যেমন গতকাল দুইটা ভিডিও দিই না, একটা ভিডিও দিছি। তো অনেকে আবার দেখি যে 1 ঘন্টা পর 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 ভিডিও দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে 1 ঘন্টা পর পর ভিডিও দিলে সেটা আপনার যারা দর্শক, আপনার যারা ফলোয়ার, তারা কিন্তু বিরক্ত হইতে পারে। ঠিক আছে, হয়তো আপনি মনে করতেছেন যে আপনি যত বেশি ভিডিও দিবেন, যত বেশি ভিউজ হবে, এত বেশি আপনি আর্ন করতে পারবেন। যাদের আর্ন হয় তারা এটাই করে। সো আমি বলবো যে আপনি বেশি আর্ন করার দরকার নাই, আপনি দৈনিক ভিডিও দিবেন হচ্ছে দুইটা। সেটা আপনি টাইমিংটা একটু মেনটেন করবেন। সেটা হচ্ছে আপনি দুপুরের পরে বিকেলে অথবা রাতে দিতে পারেন। যেহেতু আমি রাতে 9টার পরে বেশি ভিডিও দিই, রাত 9টার পরে ভিডিও দিলে সুবিধে কি, আপনার মানুষ সারাদিন কাজ করার পরে তাদের 9টার পরে অথবা 8টার পরে গিয়ে তারা একটু ফেসবুক নিয়ে বসে। আসলে মেইন টাইমিংটা দেখতে হবে। সেই টাইমিংটা কি, আপনার ভিডিওগুলো কোন টাইমে মানুষ নিতেছে, অর্থাৎ ভিউজ হচ্ছে বেশি, সেই টাইমিংটা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। সেটা আমার ভিডিও না, আপনার ভিডিও, আপনি যে ভিডিও দিচ্ছেন সেই ভিডিওটা আপনি কোন টাইমে দিলে বেশি ভিউজ হয়, সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যেমন আমি যদি দিই আমার ভিডিও কোন টাইমে বেশি ভিউজ হয়, সেই টাইমিংটা ম্যানেজ করতে হবে। তো সেই ভিডিওটা আপনি কিভাবে দিবেন, দুইটা ভিডিও দৈনিক আপনি সকালবেলা একবার দিতে পারেন একটা ভিডিও, আর রাতে একটা দিতে পারেন। এর ভিতরে আপনি রিলস ভিডিও দেন অনেকগুলো, কোনো সমস্যা নেই। তবে বড় ভিডিওগুলো দেওয়ার ক্ষেত্রে আপনারা দুইটা তিনটার বেশি দিয়েন না। সো এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, because এটা যদি না করেন আপনারা, সেই ক্ষেত্রে আপনাদের যারা ফলোয়ার, যারা আপনাদের সাবস্ক্রাইবার অথবা যারা আপনাদেরকে ফলো করে, তারা বলবে কি সারাদিন এত ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যায়। মানে একটু ডিম্যান্ড রাখবেন আর কি। যে কোনো জিনিসটা হচ্ছে আপনি যত বেশি কম দিবেন তত ডিম্যান্ড থাকবে। এটা আমার একটা, মানে আমার ফলোয়ার যারা, তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো আমি, যে কাজ করবেন যেন সেটার কাজের মানটা থাকে এবং যেন মানুষ বলতে পারে না আপনার কাজের একটা কোয়ালিটি আছে এবং আপনার কথার একটা কোয়ালিটি আছে, কথার একটা স্টাইল আছে। সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সো টাইমিংটা হচ্ছে আসল। এই টাইমিংটা যদি আপনি ক্যাচ করতে পারেন রেগুলার, তাহলে আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিউজ আসবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much.